আজকের মাহফিলের আমাদের প্রধান আকর্ষণ, প্রধান বক্তা হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল আজিজ সাহেব, খতিব বানিয়াবাড়ি জামে মসজিদ ও মুদারিস দাউসা দরগাবাড়ি হিলফুল ফুজুল দাখিল মাদ্রাসা ফুলবাড়িয়া ময়মনসিংহ। হুজুরকে ওনার মূল্যবান তাকরির পেশ করে অনুরোধ করছি। আর একটু বলছি যে হুজুর, আমাদের পুরুষ প্যান্ডেলের লোক না থাকলেও মহিলা প্যান্ডেলে এর 5 গুণ লোক আছে, এখানকার 5 গুণ লোক আছে মহিলা প্যান্ডেলে। মা বোনদের উদ্দেশ্যে কিছু বলবেন ইনশাল্লাহ, এটা থাকবে।
السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة. وقال تعالى: من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة. وقال تعالى: منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. وقال رسول الله صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعجز من اتبع نفسه هواها وتمنى على الله.
وقال رسول الله صلى الله عليه وسلم: إذا صلت المرأة خمسها وصامت شهرها وأحصنت فرجها وإطاعت زوجها قيل لها ادخل الجنة من أي أبواب الجنة شئت، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا مولانا محمد. محبت করি اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. हम सब मुसाफिर है वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना مولانا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. لا إله إلا الله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। আলহামদুলিল্লাহ, সত্তুরবাড়ি বায়তুল জান্নাত জামে মসজিদ সত্তুরবাড়ি ঘাটাইল টাঙ্গাইলের উদ্যোগে তৃতীয় বার্ষিক ইসালে সওয়াব মাহফিলের সদরে মুআজ্জাজ জনাব সাহেবে সদর জনাব M Ashraful Alam Khan Papul, advocate, Dhaka bar association. আজকের মাহফিলের আসার কথা ছিল সাবেক জাতীয় সংসদ সদস্য জনাব আলহাজ আমানুর রহমান খান রানা সাহেব, তার দীর্ঘ আয়ু কামনা করছে। আজকের মাহফিলের আমন্ত্রিত ওলামায়ে কেরাম, বরেণ্য অতিথি বৃন্দ, বিশেষ অতিথি মহোদয়, মাহফিলের পরিচালক আরস গুজারক, সম্মুখে বসে আছেন সকল মুরব্বিয়ানে কেরাম, সমবয়স্ক ভাইয়েরা, পর্দার অন্তরালে বসে আছেন সম্মানিতা মা এবং বোনেরা। আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, যেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই দ্বীনি নিসবতে আল্লাহ তাআলার বরত্বের আলোচনা শ্রবণ করার জন্য তার বেহেশতের বাগানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। প্যারে হাজিরিন, এলাকার ভিতরে যখন কোনো ধর্মীয় মাহফিল হয় তখন সকল জনগণের ভিতরে একটা আনন্দ জাগতে থাকে। বাচ্চা ছেলেদের, মেয়েদের, বাড়িতে যারা আছে তাদেরও, কারণ মাহফিলকে জড়িয়া করে আত্মীয় স্বজন আসে, তাই না? ভালো ভালো খাবার রান্না হয়। ছোট ছোট ছেলে মেয়েরা আব্বার কাছে নানা রকম আবেদন নিবেদন করে টাকা নেয়, কেউ খেলনা কেনে, কেউ বাজারে সদা ইত্যাদি খায়, দৌড় পারে, যে বেলুন কিনে নিয়ে ঘুরতেছে, আসলে এরকম। অর্থাৎ বাচ্চা ছেলে মেয়েদের মনের ভিতরে একটা আনন্দ জাগে, ব্যক্তিদের ভিতরে একটা আনন্দ জাগে, যারা এখানে অতিথি মহোদয় থাকে তাদেরও মনে একটা আনন্দ অনুভব হয় যে আজকে আলহামদুলিল্লাহ সবাই যাব, এরকম। এটা হলো জাহেরি আনন্দ। আরেক দলের ভিতরে এরকম আনন্দ জাগে যারা আপনাদের বাড়ির পাশে কবরস্থানে শুয়ে আছে, তারাও এরকম মাহফিলের সংবাদ পাইয়া মনের ভিতরে একটা আকাঙ্ক্ষার আনন্দ জাগায়। তারা এই মাহফিলে রুহানি ভাবে আসে, আনন্দ নিয়ে, আশা আকাঙ্ক্ষার পুলক নিয়ে তারা আসে যে আমার ছেলে আসবে, আমার মেয়ে আসবে, আমার বাবা আসবে, তাই না, আমার দাদা আসবে। কারণ উল্টা পাল্টা যাওয়ার সিরিয়াল, আসার সিরিয়াল আসে, যাওয়ার সিরিয়াল নাই। এজন্য মৃত রুহগুলা এই মাহফিলে আসিয়া তাদের আত্মীয়দেরকে খুঁজতে থাকে। রক্ত সম্পর্ক, আত্মীয়তার সম্পর্কের দিক থেকে যারা আত্মীয় তারা তাদেরকে খুঁজতে থাকে আর বলতে থাকে, একবার বাড়িতে যায়, আবার মাহফিলে আসে। মাহফিলে যদি তারা তাদেরকে পায় তাহলে বড় আনন্দিত হয়, সুবহানাল্লাহ পড়বে, জিকির করবে, আমার জন্যে দোয়া করবে, কিছু সওয়াব নিয়ে তারা আনন্দে কবরে চলে যাবে। আবার যারা তার আত্মীয় স্বজনকে পায় না, বাড়ি যায়, ঘরের দরওয়াজায় কোনায় যায় যায় কান্দে আর বলে, আমি তো সব রেখে গিয়েছি, কিছুই নিয়ে যাই নাই, সমস্ত মানুষ সাক্ষী, আমি খালি তিনটা কাফনের কাপড় নিয়ে গেছি, আর কিছু নিয়ে যায় নাই। আমার ঘর, আমার কাপড় চোপড়, আমার জমি জেরাত, গাছপালা সব তোমাদেরকে দিয়েছি। আজকে আলেমদের মুখে শুনেছ তোমরা, আজকে যদি তোমরা যাও আমার জন্য যদি দোয়া করো, কাউকে দ্বারা দোয়া করাও, আমি কিছু সওয়াব পাবো। ওখানে তুমি একটু যাও গো বাবা, মা তুমি একটু যাও, দাদা একটু যাও, আমি কবরে বড় কষ্টে আছি। প্রত্যেক মানুষগুলাই কবরে না কোনো না কোনো বিপদে থাকতে পারে, এজন্য তারা বাড়িতে যাইয়া রুহানি ভাবে আবেদন করে, আবার মাহফিলে আসে, এরকম যাতে করে তারা আকাঙ্ক্ষাকে পরিপূর্ণ করতে পারে কিছু সওয়াবের দ্বারা। এজন্য বাইরে যারা বসে আছেন আমার ভাইয়েরা, আমি আপনাদের জন্য না হইলেও এমন কেউ নাই যার কোনো আত্মীয় স্বজনরা কবরে নাই, এমন কি এমন কেউ নাই, কারো না কারো আত্মীয় কবরে আছে, আছে না? তাই নিজের জন্য যদি আপনার মন চায় না, আপনি করলেন না, আপনার যাদের সহায় সম্পত্তি আপনারা বুক দখল করে খাচ্ছেন, তারা কিছু পাওয়ার আশা রাখে, আমি আরজ করব তাদের জন্য একটু দোয়া করার জন্যে মাহফিলে চলে আসুন। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহতারাম হাজিরিন, আমি আলোচনা শুরু করছি, এই তো প্রারম্ভিক কথা। আরেকটা কথা হলো, এই যে বর্তমান জামানায় সবার ভিতরে কোরআন হাদিসের মাহফিলে এই যে বড় বড় সওয়াব বাড়াইয়া বাড়াইয়া খুঁজে খুঁজে বহুত বড় বড় লাভের কথাগুলো বলি, তাই না গো? এই যে বলার পরেও যে আমাদের ভিতরে এই কাজটুকুন করার আগ্রহ পয়দা হয় না, এটার একটা কারণ আছে। এই বিনা কারণে যে মানুষ, এই যে যারা আসছে, যারা এসেছে আর যারা আসতে পারে নাই, নিশ্চয়ই একটা কারণ আছে কেন তারা আসে না আর কেন তারা আসে। মানুষের শরীরের ভিতরে যে অংশগুলো রয়েছে, একটা হলো জাহেরি অংশ আর হলো বাতিনি অংশ। দেখা যায় না যেগুলো, একটা দেখা যায় মানুষের শরীর। এই শরীরের ভিতরে শরীরটা হলো মানুষের জন্য গাড়ি। গাড়ি বুঝি না চাচা? শরীরটা হলো মানুষের জন্য গাড়ি। আমরা আরো দুইটা স্টেশন পার হয়ে এসেছি, জগৎ স্টেশন, আলমে আরোহা, আলমে এরহাম, মায়ের পেট, এখন আছি আলমের দুনিয়া। তারপরে আমরা চলবো, স্থানান্তর হবো আরেকটা স্টেশন, আলমে বরজখ, তারপরে আলমে হাসর, আলমে হিসাব, বলছেরাম, তারপরে স্থায়িত্ব। কথা বল ঠিক কিনা? তাহলে আসল জায়গায় যাওয়ার আমাদের আরো অনেক স্টেশন বাকি রয়েছে। পিছনের যে স্টেশন, এখানে আসার বা অবস্থানের জন্য আমাদের কোনো জবাবদিহিতা নেই। যেইভাবে আল্লাহ আমাদের স্থান পরিবর্তন করেছেন, এখন আল্লাহ তাআলা আমাকে হাত পা মাথা পর্যন্ত অঙ্গ প্রত্যঙ্গ এইরকম একটা গাড়ি দিয়ে দিল। এই গাড়ির যানবাহন প্রথম যে রাজা আমি, সেটা হলো আমার মন। সেটা হলো কি? মন। আরেকটা হলো রূহ, আরেকটা হলো নফস।
রুহ আল্লাহ তাআলার আদেশ, নফস আমার পক্ষে বিপক্ষে কাজ করনেওয়ালা একটা ওয়াসওয়াসা দানকারী অবস্থা। কলবের ভিতরে যার চিন্তা চেতনা মূল, এখানে যে আমি অবস্থান করি আমার মন, মন হলো এই গাড়ির রাজা, রুহ হলো প্রধানমন্ত্রী, নফস হলো পক্ষে বিপক্ষে, শরীর হলো গাড়ি। এই জগতে এই গাড়িটা চলতেছে, কবরে এই গাড়ি নাই। কবরে কি এই বডি থাকবো? এই বডি পচে যাবে। তাই কি মানুষ শেষ? না, আরেকটা গাড়ি, এই বডি শেষ, গাড়ি শেষ, এই গাড়ি শেষ। গাড়ি হবে আপনার মনের জন্য, আপনার জন্য আরেকটা গাড়ি। এই গাড়ির বর্ণনা আমি দেব না, আমি খালি বলে যাচ্ছি। তারপরে হাসরের ময়দানে উঠবেন, কবরের গাড়ি আর চলবো না। মিজানে যখন হিসাব দেওয়ার জন্য যাবেন, আপনি উঠবেন, হাসরের ময়দানের গাড়ি চলবো না, আরেক গাড়ি। পলসেরাত যাবেন, এখানে মিজানের গাড়ি চলবো না, আরেক গাড়ি। তারপরে জান্নাতে আরেক গাড়ি, আপনার মন, আমার মন অবস্থান করবে। এর হাজিরের মনটা হলো মানুষের মূল। যেমন একজন কে বলা হলো, ভাই সবাই যাবা না? কয় না সবাই যাবো না। কয় কে? কয় মন টানে না। কোন কথা কয় না? মন কি? মন টানে না, মন চলে না, মন চায় না। বলি কি বলি না? আমরা বলি না? এই যে মন, এই মন ফিট হয় নাই, তৈয়ার হয় নাই সবার জন্যে। এই জন্য রুহুও আসতে পারে না, নফসও আসতে পারে না, বডিও চলে না। কথা বুঝে আসতেছে আপনাদের? এই মন চলে না, তার কারণ কি? মানুষ যখন গুনাহের কাজ করে তখন তার মনের অবস্থা হয় সাতটা, সাত রকম অবস্থার ভিতরে সে পড়ে যায়। সাত রকম অবস্থার ভিতরে প্রধান অবস্থা হলো, এবার আবার খারলেন কেমনে? না হচ্ছে তো, ভালোই তো হচ্ছে। মহতারাম, একটা মানুষ যদি এখান থেকে ওঠেন, খবর আছে, মানুষ বেশি হয় নাই, এর জন্য তো আমি আকাঙ্ক্ষিত না, আমি এ কথা এসে বলি নাই হ্যাঁ আমি প্রধান বক্তা আসলাম, আপনারা তো কম মানুষ কিভাবে ওয়াজ করবো, এ কথা আমি বলছি? যাবেন গা যান, কিন্তু যাদেরকে নিয়ে আমি বসবো একটা গেলে খবর আছে, কারণ এখানে কোরআনের কথা আলোচনা হবে। কোরআন শুনেছে মুমেনেরা, কোরআন শুনে নেই কাফেরেরা। কথা কইন, খেয়াল করে। এখন আপনি মুমেন, আমি আপনাকে কাফের বলবো না, কিন্তু আপনার ভিতরে কুফুরি থাকার কারণে আপনি উঠে যাবেন। খেয়াল করছেন একটা? এই জন্য হানা আলাদা কাফের না হইয়া আলাদা খামসে বই থাও, ওরকম ঠিক। কারণ আল্লাহ তাআলা দিনের পর দিন কোরআন শুনেছে, মুমিনের সমস্যা হয়নি, আর কাফেরের এই কোরআনের আওয়াজ শুনে তারা এরকম বলতো, وَقَالَ الَّذِينَ كَفَرُوا لَا تَسْمَعُوا لِهَذَا الْقُرْآنِ وَالْغَوْا فِيهِ لَعَلَّكُمْ تَغْلِبُونَ। কাফেররা বলেন কোরআন শোনো না, শুনিও না, বরঞ্চ তোমরা আশেপাশে শেষ বাজাবা, গান বাজাবা, শুরুগুল করবা, ঝগড়া বাজায় দেবা। যদি এই কাজগুলা করতে পারো তোমরাই সফল কাম হবা। জোরে জোরে কন্যা আউযুবিল্লাহ। এজন্য ইমানের তেজ, ইমানের জজবা যার অন্তরে সর্বদাই এফেক্ট করতে থাকে, তাহার কাছে কোরআনের আলোচনা, কোরআন ভালো লাগে। নেফাক যার অন্তরে এফেক্ট করতে থাকে, কুফুরি বারবার ছোঁয়া দেয়, শিরকের নির্যাস কিছু কিছু থাকার চেষ্টা করে, গুনাহের যার যার শরীরে কাজ করে তার মাহফিলে, কোরআনের মাহফিলে বসা কষ্টকর মনে হয়ে যায়। কথা ঠিক কিনা? এই কথাই তো আমি বলতেছিলাম। আমার চাচা উঠে যা ব্যথা দিয়া আমার অন্যদিকে ঘোরায় দিল, কোরআন দিয়া আপনাদেরকে আমার কষ্ট দিয়ে দিলাম। প্যারে হাজিরিন, গুনাহ যখন কোন বান্দা বান্দিরা করবে, সাতটা বদ গুণ তার ভিতরে উপস্থিত হয়ে যাবে। এক নাম্বার, গুনাহ করার কারণে তার কলবের হেডলাইট বন্ধ হয়ে যাবে। দুই নাম্বার, সৎ ইচ্ছা কমতে থাকবে, বদ ইচ্ছা বাড়তে থাকবে। খেয়াল করুন যে ভালো কাজ করার ইচ্ছা কমে যাবে, মন্দ কাজ করার ইচ্ছা বাড়তে থাকবে। এখানে ব্যাখ্যা আছে না একটু? ভালো কাজ করার ইচ্ছা থাকবে না। যেমন।